আসসালামু আলাইকুম। আমাকে ফোন করে একটা স্ট্যাটাস জানালো যে জুলকারনাইন স্যার নাকি আবার পোস্ট দিয়েছে জেনারেল হাসান নাসিরের বিরুদ্ধে এবং মিলিটারি অফিসার যাদের চাকরি গিয়েছে তাদের বিভিন্ন অনৈতিক কাজ কারবার তুলে একটা মানে বিচ্ছিরি অবস্থা যেটা মানে সে করেছে এবং ওটাতে সাপোর্ট দিচ্ছে নাকি ডিজিএফআই বট বাহিনী, যারা আগে আমাদের এখানে কথা বলতো তারা নাকি হেভি সেলুট বস অমুক বস তমুক বস। বাট কথা হচ্ছে আপনাকে রিয়েলিটিটা বুঝতে হবে। এখানে সেনাবাহিনীকে ঢালাও আপনি এইভাবে you cannot. এখন একজন ম্যান লাইক হাসান নাসির, তার সম্বন্ধে এই সমস্ত কথাবার্তা, being a from the military family, Zulkarnain sir father মিলিটারিতে ছিল। আমি প্রথম আমার একটা ইয়াতে বলেছিলাম যেহেতু সে আমার অফিসারের ছেলে, আমরা তার সম্বন্ধে নেগেটিভ কথা বলতে অ্যাকচুয়ালি হেজিটেট ফিল করি, বাট স্টিল এখন যে সিচুয়েশনে ও নিজে নিজেকে নিয়ে গেছে, আমি কিছু আমি শুধু আপনাদেরকে রিয়েলিটি বলবো। সেটা হচ্ছে ব্রিগেডিয়ার হাসান নাসির স্যারকে ডিফেন্ড করার কিছু নাই। He has already proved his patriotism to the nation. আমরা যারা মিলিটারিতে ছিলাম তারা তাকে দেখেছি এবং সে ইচ্ছা করলেই এই সরকারের আমলে জাস্ট এই ইনভেস্টিগেশনটায়, পিলখানা হত্যাকাণ্ডের যে ইনভেস্টিগেশন ছিল ওটাতে সে আওয়ামী লীগ লোকদেরকে চেয়েছেন উনি যেন তারা যেন এখানে এসে সাক্ষী দেয়, যারা মির্জা আজম হোক, তারপরে বা নানক যারা ছিল, তাপস এরা ছিল, কিন্তু উনি কম্প্রোমাইজ করেননি। এটা একটা গ্রেট ট্রেটস ক্যারেক্টারের। এখন একটা বলতেছি যে এই যে সমস্ত অফিসার, যে সমস্ত অফিসারদের পক্ষে উনি কথা বলছেন, তাদের সবাইকে ঢালাও করে অনৈতিক কাজ টাজের জন্য চাকরি গেছে। This is very unfortunate, very very unfortunate. এখানে আমি একটা হিসাব দিই, সেটা হচ্ছে একটা রাফ হিসাব, আমি ক্যালকুলেটর নিয়ে বলতেছি না, আমার হাতে অ্যাকচুয়ালি সময়ও কম। আচ্ছা, সেটা হচ্ছে আমরা সবাই জানি জেনারেল আজিজ আজিজের সময় একজন মেজর জেনারেল থেকে শুরু করে ব্রিগেডিয়ার জেনারেল কয়েকজন থেকে শুরু করে একদম ক্যাপ্টেন পর্যন্ত একটা হিউজ নাম্বার শুধু তারা চাকরি হারিয়েছে কিসের জন্য? তাদের আমেরিকার গ্রিন কার্ড ছিল এই কারণে। সো তাদেরকে দিয়েছে, তারা চুজ করেছে আমেরিকার গ্রিন কার্ড, সো তাদেরকে ফোর্স রিটায়ার করাই দিয়েছে। সো এরা হচ্ছে বঞ্চনার শিকার, তাই না? সংখ্যাটা কিন্তু দুইশোর মতো। আচ্ছা, এরপরে আসলাম হচ্ছে বিভিন্ন সময় এই যে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে যারা কথা বলেছে, এটার একটা বড় সংখ্যা আছে। এটা শুধু যে ওই সময় ইনস্ট্যান্টলি কথা বলে ছয়জন আউট হয়েছে না তা না, ক্রমান্বয়ে গোয়েন্দা সংস্থা নোট করেছে এদেরকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ট্র্যাপ করে এবং কিছু কিছু জায়গায় অনৈতিকভাবে ট্র্যাপ করে তাদেরকে একটা কেস বানিয়ে তাদেরকে আউট করে দিয়েছে।
এবং এর মধ্যে আছে যে যারা জুলকারনাইন স্যার যেগুলো বলেছে যে অনৈতিক কার্য যারা আছে, এই সংখ্যাটাও আছে। আচ্ছা, এই সংখ্যাটা এত সিগনিফিক্যান্ট নাম্বার না। এখানে এমন একটা ভাব করতেছে ওরাই হচ্ছে বড় নাম্বার আর এরা হচ্ছে কম। একটা জিনিস বুঝেন যে হাসান নাসির স্যার এই পার্টিকে নেতৃত্ব দিচ্ছেন, sir is not holding an office, so তার আন্ডারে ডাইরেক্টর মিলিটারি ইন্টেলিজেন্স নাই, তার আন্ডারে গোয়েন্দা সংস্থাগুলো নাই। সো অফিসার যারা ডেপ্রাইভ হিসেবে নিজেকে দাবি করে ওনার কাছে যাচ্ছে, তাদের সবার কেসটাই ওনাকে দেখতে হচ্ছে, এবং ট্রাই সার্ভিস, তিনটা সার্ভিসেরই। সো উনি কিন্তু একজন যদি এসে বলে আমাকে এইভাবে ট্র্যাপ করেছে নারী ঘটিত ব্যাপারে বা আরো কোনো টাকা পয়সা রিলেটেড কোনো সমস্যাতে, ওনার তো এই মানে এই জিনিসটা ভেরিফাই করার কোনো সুযোগ নাই, আর মুখে মুখে তো ভেরিফাই উনি করতে পারবে না। সো তাদেরকে অ্যাপ্লিকেশন করার সুযোগ দিতে হবে। সো সেনাবাহিনীর এই স্যারের যে বক্তব্যটা, এটা আর্মির সাথে বসানোর চেষ্টা করছে, একটা কমিশন তৈরি করে যারা যাচাই বাছাই করবে। এই যাচাই বাছাই তারা করতে যাচ্ছে না সেনাবাহিনীর, মানে সেনাবাহিনীর অথরিটি। এবং এনে এই যে দুইশো আর একশো মানে তিনশোর মতো আছে জেনুইন, এর সাথে যদি কিছু ভেজাল থেকে থাকে, এখন তারা ওইটা না দেওয়ার জন্য এই ভেজালগুলোকে সামনে নিয়ে আসতেছে। এখন কেউ, আমি দেখলাম একজন লেফটেন্যান্ট কর্নেল যে র্যাবে থাকার সময় তানসার বা একটা ইয়া থেকে কিছু টাকা মেরে দিয়েছিল, পরবর্তীতে আসা তার চাকরি যায়, সেও দেখি অ্যাপ্লিকেশন করেছে। আমার এক ফ্রেন্ড যে একটা অনৈতিক কাজের সাথে জড়িত, সেও অ্যাপ্লিকেশন করেছে, সে হচ্ছে ভিকটিম। আমার কথা হচ্ছে এইটা হাসান নাসির স্যারের তো ভেরিফাই করার কোনো সুযোগ নাই। সো যারা তার কাছে গিয়েছে, উনি যাদেরকে নেতৃত্ব দিচ্ছেন, সবার অ্যাপ্লিকেশন দিচ্ছে, এইটা হচ্ছে আর্মি হেডকোয়ার্টারের দায়িত্ব। আর্মি হেডকোয়ার্টার এটা ভেরিফাই করবে যে কারা জেনুইন কেস, যারা জেনুইন কেস না। কিন্তু এই কাজটা উনি করতে পারছে না, কারণ আওয়ামী ফেসিবাদের যারা আছে ওখানে আছে director military intelligence brigadier general Selim Azad, তার কাজই হচ্ছে ওই আওয়ামী স্বার্থ রক্ষা করা। ওই স্বার্থ রক্ষা করার জন্য জেনুইন কেসগুলোকে না দিয়ে এই জুলকারনাইন স্যারের মাধ্যমে যেগুলো অনৈতিক কাজে গেছে ওগুলো আপনাদের কাছে সামনে নিয়ে আসতেছে, আর আপনারা হেভি তালি দিচ্ছেন, হ্যাঁ হ্যাঁ আরে এই অনৈতিক কাজে চাকরি গেছে, এদেরকে নেতৃত্ব দিচ্ছে Hasan Nasir sir. Wrong, you are deadly wrong. এখানে তিনশো প্লাস জেনুইন অফিসার আছে যারা আওয়ামী লীগের কারণে ভিকটিম, এর মধ্যে দুইশোই হচ্ছে যারা আজিজের সময়, আজিজের সময় শুধু একটা কারণে, এর সাথে আরো আছে পঁচিশে ফেব্রুয়ারি থেকে শুরু করে সবগুলো। আপনারা এই যে তালি দিচ্ছেন জুলকারনাইন স্যারকে কি জন্য? যে অফিসাররা এত রেসপন্সিবিলিটি আছে, তারা তারা এই সমস্ত নারী গঠিত টাকা পয়সা রিলেটেড সমস্যা, আরে ভাই ওখানে যারা অ্যাপ্লিকেশন করছে তাদের পাঁচ থেকে দশ পার্সেন্ট হবে ওই অফিসার। আর এটাকে জুলকারনাইনের মাধ্যমে আপনাদের সামনে দেখাচ্ছি, এইটাই হচ্ছে অনৈতিক অফিসাররা অ্যাপ্লিকেশন করতেছে চাকরি ফেরত হওয়ার জন্য, অনৈতিক অফিসাররা চাচ্ছে না। এবং যেহেতু general Hasan Nasir sir uncompromising, উনি চাকরিতে থাকা অবস্থায় কম্প্রোমাইজ করেন, এখন কি কম্প্রোমাইজ করবে? এখন তার নামে এখন নেক্সট প্রজেক্ট হচ্ছে ব্রিগেডিয়ার সেলিম আজাদের হচ্ছে, যারা এটা নিয়ে কথা বলে তাদের ক্যারেক্টার অ্যাসাসিনেট করা। জেনারেল হাসান নাসিরের মতো একটা স্ট্রেট সোলজার আমার জীবনে কম দেখেছি, আমার জীবনে কম দেখেছি, আর আরো দেখেছি, lot of, but straight soldier যেটা আসেনি এখন জাতীয় পর্যায়ে এটা প্রুভেন তার প্যাট্রিয়টিজম, এবং তার সম্বন্ধে বলতেছে জুলকারনাইন সায়ের এবং তার বট বাহিনী। আপনারা দেখবেন যে কারা কারা সেলুট বস বট বাহিনী তাকে সাপোর্ট দিচ্ছে। সো আসল কথা হচ্ছে উনি যাদেরকে নেতৃত্ব দিচ্ছেন তারা হচ্ছে ভিকটিম অফিসার গত ষোলো বছরে যারা হয়েছে, এর মধ্যে দুইশো হচ্ছে জেনারেল আজিজের সময় শুধু আমেরিকান ইয়ার থাকার জন্য। এটা কি অনৈতিক? পঁচিশে এপ্রিলের জন্য যারা কথা বলেছে, হ্যাঁ, অনৈতিক? তাদেরকে ট্র্যাপ করে বিভিন্ন সময়ে আমি ওই গ্রুপের মধ্যে তো বিভিন্ন কেস দেখি, আমি নিজে অ্যাকচুয়ালি কয়েকজন ভিকটিম অফিসারের ব্যাপারে স্যারকে বলেছিলাম যে স্যার এরা তো অনৈতিক কাজের জন্য ইয়া করছে। কয় ভাই আমি তো জানি, উনি বলেছে উনার তো অ্যাকচুয়ালি এটা ভেরিফাই করার মতো কোনো সুযোগ নেই, উনি তো কোনো অথরিটি ইয়া করে না, অথরিটি কারা করে? Army headquarter. So তারা চাচ্ছে এই এই আওয়ামী আমলে যারা ভিকটিম হয়েছে তাদেরকে কোনো ফ্যাসিলিটি দিবে না, এই কারণে জুলকারনাইন স্যারের মধ্যে ওই যে অনৈতিক অনৈতিক জিনিস, এরা অনৈতিক কাজ করেছে, এরা মহিলা রিলেটেড কাজ করেছে, এরা সোনার বার পকেটে ঢুকিয়ে দিয়েছে। This is bullshit, this is bullshit. Army headquarter তারা চাচ্ছে না এই ভিকটিম অফিসারদেরকে কোনো ফ্যাসিলিটি দেওয়ার জন্য, এই জন্যই এই জুলকারনাইন স্যারকে ইউজ করতেছে এবং হাসান নাসির স্যারের মতো একটা লোককে তার ক্যারেক্টার অ্যাসাসিনেশন করতেছে। That's all. আমাকে কিছুক্ষণ পরে কাজে যেতে হবে আর কি, অলমোস্ট ক্লোজ হয়ে গেলাম। আমি ভাবলাম যে আর আমার যেটা আমি যেটা করি, আমার কাছে আমি কোনো স্ক্রিপ্ট নিয়ে কথা বলি না, আমার কাছে যে জিনিসটাই সত্য মনে হয় আমার কাছে ইমিডিয়েট মনে হচ্ছে, এটা মনে হচ্ছে ইমিডিয়েট ইমিডিয়েট। আপনারা যদি একটা দেশের একটা কথা আছে যে আমরা যে দেশ বীরের বীরের সম্মান করতে জানে না সে দেশে বীর জন্মায় না। হাসান নাসির স্যারের মতো বীরকে একটা জুলকারনাইন স্যারের মতো একটা low life, he is a low life, he একবার হচ্ছে ক্যাডেট কলেজ থেকে আউট হয়েছে, একবার বিএমএ থেকে আউট হয়েছে। ভাগ্যক্রমে সে ওই আল জাজিরার সাথে ইয়া হয়েছে, অথবা সে তো জেনারেল আজিজের সাথে বিশ্বাস ছিল না, he become a great hero. He is a simply low life. সে এবং সে জেনারেল মানে জেনারেল হাসান নাসিরের এগেইনস্টে কথা বলতেছে, এটাই তো আমি মেনে নিতে পারতেছেন। আপনারা কিভাবে মেনে নিতে পারতেছেন? দেখলাম একটা নিউজ যে লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম অ্যারেস্ট হয়েছে, ডিজিএফআই লোকজন এসে তাকে ধরে নিয়ে গেছে এবং আবার নাকি দুই ঘন্টা পরে ফেরত দিয়ে গেছে। অ্যাকচুয়ালি কেউ ইচ্ছা করে সম্ভবত এই গুজবটা ছড়িয়েছে। মেইন স্টোরি হচ্ছে জেনারেল ওয়াকার অলরেডি আদালত বা সরকারের সাথে একটা এগ্রিমেন্ট এসছে যে যারা এই সমস্ত সিনিয়র হাই অফিসিয়াল যারা আছে, যাদের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট হয়েছে, they will remain in the cantonment, ক্যান্টনমেন্টেই থাকবে এবং যখন তাদের কোর্টে হাজিরা থাকতে হবে, হাজিরা দিতে হবে, তখন তারা probably with the military escort maybe তারা আদালতে যাবে এবং আদালতে গিয়ে হাজিরা দিয়ে আবার অ্যাকিউজ না হওয়া পর্যন্ত তারা ক্যান্টনমেন্টেই থাকবে। এবং হ্যাঁ, অবশ্যই এই স্ট্যাটাসটা হয়তো বা চেঞ্জ হতে পারে, বাট অ্যাট প্রেজেন্ট এটা নিয়ে মানে যে সবাই বলতেছে যে তাকে ডিজিএফআই এসে তুলে নিয়ে গেছে, সবাই খুব খুশি, it's not, এটা সেট আপ গেম। আমি মনে করি এটা কেউ হয়তো বা ইচ্ছা করে গুজবটা ছড়িয়েছে যে সবাইকে একটু ইয়া দেওয়ার জন্য, আরে এত বড় জেনারেল ওয়াকার is working, তাকে তো অ্যারেস্ট করে ফেলছে। এবং উনি অথরিটির সাথে একটা এগ্রিমেন্ট এসেছে, that's the final এবং ভেরি অথেন্টিক নিউজ যে তাকে তারা ক্যান্টনমেন্ট থেকে যাবে যখন কোর্টের হিয়ারিং হবে বা কমিশন, গুম খুন কমিশন তাদের সাথে কথা বলতে যাচ্ছে, নিয়ে যাবে। আবার নিয়ে যাওয়ার পরে তাদেরকে সসম্মানে বাসায় নিয়ে যাবে, unless they are accused. At least this could at least <laughs> this could be favour could be done by General Waker এবং যাদেরকে তিনি সার্ভ করেছেন এতদিন তারাই। আরেকটা জিনিস নিয়ে কথা বলি, সেটা হচ্ছে আমরা আগে সবাই বলেছি যে জেনারেল ওয়াকারের সাথে ভারতের ডাইরেক্ট কানেকশন আছে। এখন সেনাপ্রধান, ভারতীয় সেনাপ্রধান বলেই দিছে যে they were in connection. But আপনারা যত যার ইয়া করেন, অনেকে বলতেছে এটা তো আগেই জানতাম। আরে আগে জানতাম, বাট হর্সেস মাউথ থেকে শোনার মধ্যে একটা ইম্প্যাক্ট আছে। একজন দেশের সেনাপ্রধান হয়ে দেশের বিভিন্ন ইন্টারনাল ব্যাপার নিয়ে যখন কোনো কিছু হবে, তখন সরাসরি ভারতীয় বাহিনীর সাথে it's not something, কি বলে, কোল্ড ওয়ারের সময় যেটা ছিল red telephone between President Reagan and Brezhnev, Leonid Brezhnev রাশিয়ার, যে যে কোনো সিচুয়েশনে তারা ফোন, it's not that. এই ধরনের কোনো সিচুয়েশন যদি হয়, president to president, ministry to ministry কথা বলার কথা। এখানে জেনারেল ওয়াকারের কোনো, there is no jurisdiction. তো এটা যে সেনাপ্রধান যেটা বলেছে, এটা অবশ্যই তারা আমাদের ভিতরে একটা এমন একটা প্রভাব বিস্তার করা যে আমরা মনে করবো হ্যাঁ জেনারেল ওয়াকার কথা বলছে, হ্যাঁ জানতাম তো, এটা তো হইতেই পারে, normal. It's not normal, it's out of the line. একটা দেশের সার্বভৌমত্বের প্রতি এটা হুমকি স্বরূপ। জেনারেল ওয়াকারের কোনো জুরিডিকশন নাই, তিনি ওয়ান টু ওয়ান দেশের কোনো সমস্যা নিয়ে ওনার সাথে কথা বলবে। ওনাদের সাথে আর্মি টু আর্মি যেটা হবে, তাদের বাইল্যাটারাল বিভিন্ন ধরনের ইস্যু থাকবে, প্রশিক্ষণ নিয়ে থাকবে, ইয়া নিয়ে থাকবে, বর্ডার নিয়ে থাকতে পারে, হ্যাঁ, কিন্তু দেশের কি সিচুয়েশন, সেই সিচুয়েশন হয়ে যে পাঁচই আগস্টের মতো যা ঘটনার সময় তাকে ভারতীয় সেনাপ্রধানের সাথে কথা বলতে হবে, this is outrageous. আমি মনে করি যে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ওই যে যখন ভারতীয় পররাষ্ট্র মন্ত্রীর সাথে যখন জেনারেল ওয়াকার দেখা করেছে, তখনই এটা ক্লিয়ার যে সবাই ক্লিয়ার করে দিয়েছে General Waker is a big player in the field. But মানে উনি অ্যাকচুয়ালি প্রধান উপদেষ্টাকে থোড়াই তোয়াক্কা করতেছেন এবং তাকে যে ফায়ার করতে পারবে চুপ্পুকে রেখে দিছে, আর আমাদের রাজনৈতিক দলগুলো আবার চুপ্পুকে সহায়তা করতেছে। That's unfortunate thing. তো এনিওয়ে, এটাই হচ্ছে কথা। আমরা এটা স্বাভাবিকভাবে নিব নাকি নিব না, এটা that's the question. General Waker কোনোভাবেই সেনাপ্রধানের সাথে ওই সিচুয়েশন নিয়ে কথা বলতে পারে না। That's a treason, period. Thank you.